তো বন্ধুরা, যদি আজকে দেখে নিই যে ঝড় বৃষ্টি কোথাও রয়েছে কি না, তো দেখা যাচ্ছে যেটা দেখুন বঙ্গোপসাগরে কিন্তু একটা হালকা নিম্নচাপ রয়েছে এবং যে নিম্নচাপের গতিবেগ যদি দেখি আমরা, সেখানে দেখা যাচ্ছে যেটা তেতাল্লিশ চুয়াল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু রয়েছে। তবে সেটা বঙ্গোপসাগরে রয়েছে এবং বঙ্গোপসাগর থেকে কিছুটা অংশ হালকা ফুলকাভাবে কালাপাড়ার দিকে প্রবেশ করেছে বাংলাদেশের অবশ্যই। পাশাপাশি বাংলাদেশের চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, ফেনী এই সমস্ত এলাকার দিকেও কিন্তু প্রবেশ করেছে এবং সেটা হয়ে কিন্তু আস্তে আস্তে ত্রিপুরা দিয়েও প্রবেশ করেছে। এবং ত্রিপুরাতে যদি আমরা দেখি, সেখানেও কিন্তু ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝড়ের গতিবেগ রয়েছে এবং একদম সকালের দিকেই রয়েছে। তো পাশাপাশি এছাড়াও কিন্তু ময়মনসিংহের দিক থেকেও হালকা ফুলকা একটু একটু ঝোড়ো হাওয়া দিচ্ছে চল্লিশ কিলোমিটার বেগে। তবে পশ্চিমবঙ্গের দিক থেকে যদি দেখি, পশ্চিমবঙ্গের অবস্থা কিন্তু খুবই রুক্ষ শুষ্ক একদম, এবং পাশাপাশি বাংলাদেশের অন্যান্য এলাকাগুলো একই রকম অবস্থা, রুক্ষ শুষ্ক হয়ে রয়েছে। তো আমরা একটু দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথাও রয়েছে কিনা এবং পাশাপাশি ঝড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। বৃষ্টির দিকে তাকিয়ে থাকা ছাড়া আর কিন্তু আমাদের কিছু উপায় নেই। আমরা তো নিম্নচাপটা একটু দেখে নিই যে কোথাও কোনো রকম কিছু প্রবেশ করছে কিনা। আমরা যদি দেখি, দেখুন আজকে ঠিক চারটে পাঁচটার দিক করে কিন্তু একটা ঝঞ্ঝা, পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে এবং যেটা বিহারের উপর দিয়ে এসে বা ঝাড়খণ্ডের উপর দিয়ে এসে পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। তবে পশ্চিমবঙ্গে প্রবেশ করলেও পশ্চিমবঙ্গের কিন্তু খুব একটা সব জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে না। এটা মোটামুটি ধরে চলতে পারেন চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে প্রবেশ করছে। অন্ততপক্ষে পাঁচটার দিকে দেখা যাচ্ছে যেটা বীরভূম এবং মুর্শিদাবাদের দিক থেকে। তবে মুর্শিদাবাদেরও কিন্তু সব অংশে নয়, বীরভূম এবং মুর্শিদাবাদ, পাশাপাশি আমরা এদিকে দুর্গাপুর এবং পুরুলিয়াও ধরতে পারি। পুরুলিয়াতেও কিন্তু আজকে পাঁচটার দিকে ঘন্টায় পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। তো এটা বলা যেতে পারে পুরুলিয়াবাসীর ক্ষেত্রে হয়তো কিছুটা স্বস্তিদায়ক। পাশাপাশি পশ্চিমবঙ্গে ওভারঅল আরও অন্যান্য এলাকাতেও এর একটা হালকা প্রভাব পড়বে। যদি আমরা বাঁকুড়ার দিকে দেখাই, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে বাঁকুড়ারও দু একটা জায়গাতে চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু রয়েছে পাঁচটার দিক করে। পাশাপাশি আজকে আমরা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিক থেকে যদি দেখি, সেখানেও কিন্তু ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। এবারে চল্লিশ কিলোমিটার কিন্তু কিছুই না দেখতে গেলে। তো যাই হোক, যেটুকু রয়েছে সেটুকু বলা যেতে পারে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। যদিও বা খুব ঝোড়ো হাওয়া হলেও সমস্যা, অনেক কিছু অবস্থা খারাপ হয়ে যেতে পারে, ঘরবাড়ি ভেঙে যেতে পারে, গাছপালা পড়ে যেতে পারে, অনেক ক্ষতি হতে পারে। তো ওভারঅল কিন্তু চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া একটা রয়েছে। তবে এই ঝোড়ো হাওয়াটা ঠান্ডা বাতাস দেবে নাকি গরম বাতাস দেবে সেটা কিন্তু পরিষ্কার নয়। অন্ততপক্ষে হয়তো একটু ঠান্ডা বাতাসই দিতে পারে। তো আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি এবং দেখলাম যেটা যে আজকে কিন্তু আর সেভাবে কোথাও কিছু নেই। আমরা প্রবেশ করেছি সোমবার দিনে এবং সোমবার দিনে যখন আমরা ঠিক চারটে পাঁচটার দিকে প্রবেশ করছি, তখনও দেখা যাচ্ছে যেটা বীরভূম মুর্শিদাবাদের উপর দিয়ে কিন্তু হালকা ফুলকাভাবে একটু আধটু ঝোড়ো হাওয়া প্রবেশ করছে। এছাড়া কিন্তু কিছু দেখা গেল না। আমরা রাত্রি নটা দশটার দিকে প্রবেশ করলাম, অর্থাৎ কালকেও কিন্তু ভয়ঙ্কর গরম থাকছে, সেরকমই দেখা যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব। মঙ্গলবার দিনে প্রবেশ করেছি, মঙ্গলবার দিন তেইশ তারিখ, সেখানে কী অবস্থা রয়েছে আমরা মঙ্গলবার দিনেও দেখুন এগিয়ে গেলাম অনেকটাই, সেখানেও দেখা যাচ্ছে ওই একই রকম অবস্থা। বিহার এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে একটা ঝোড়ো বাতাস প্রবেশ করছে এবং যে ঝোড়ো বাতাসটা কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গ দিয়ে আসছে, কিন্তু পশ্চিমবঙ্গের পুরোপুরি আসছে না, শেষ হয়ে যাচ্ছে। তবে যেটা দেখা যাচ্ছে যে কিছু কিছু এলাকাতে একটু একটু প্রবেশের সম্ভাবনা রয়েছে, যেমন আমরা যদি পুরুলিয়ার দিক থেকে দেখি সেখানে কিন্তু হালকা ফুলকা এর প্রবেশ রয়েছে এবং ঘন্টায় যদি দেখি আমরা মোটামুটিভাবে বেশ কিছু জায়গাতে ভালো মতন ঝোড়ো হাওয়া রয়েছে, যদিও পুরুলিয়াটা আরেকটু এদিকে। তো আমরা যদি দেখি প্রায় চুয়ান্ন পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াটা কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে, আর কোথাও কোনো রকম ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে কি না। তো আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি। তো দেখা যাচ্ছে যারা যে ওই হালকা ফুলকাভাবে একটু আধটু বাতাস প্রবেশ করেছে, শুধুমাত্র পুরুলিয়া নয়, পাশাপাশি উত্তরবঙ্গেও একটু আধটু বাতাস প্রবেশ করেছে, সেরকমই দেখা যাচ্ছে। তো ওভারঅল দেখা গেল যেটা একটু আধটু বাতাস প্রবেশ করবে, একটু আধটু ঝোড়ো হাওয়া হবে, সেরকমই রয়েছে। আমরা চব্বিশ তারিখে প্রবেশ করলাম, চব্বিশ তারিখ থেকে একটু চটপট দেখে নেবো যে আর কি রয়েছে। পঁচিশ তারিখে প্রবেশ করলাম, পঁচিশ তারিখেও কিন্তু পরিস্থিতি একই রকম। ছাব্বিশ তারিখে যদি দেখি, ছাব্বিশ তারিখেও কিন্তু একই রকম অবস্থা, একটু আধটু বাতাস প্রবেশ করছে এবং ঠিক ওই একটা থেকে পাঁচটার দিক করে, এবং সেটা প্রবেশ করছে কিন্তু আস্তে আস্তে ওই বাঁকুড়ার দিকে, বাঁকুড়াও বলবো না, বীরভূম এবং মুর্শিদাবাদের দিক থেকে, পুরুলিয়া বাঁকুড়াতে সামান্য পরিমাণে প্রবেশ করছে মাঝে মধ্যে। তো সাতাশ তারিখেও দেখলাম যে সাতাশ তারিখেও কিন্তু খুব একটা কিছু নেই। বঙ্গোপসাগরে কোথাও কোনো রকম নিম্নচাপও নেই, যে নিম্নচাপ রয়েছে সেটা খুবই হালকা পাতলা, যেটাতে কিছুই হবে না, অন্ততপক্ষে পরিবেশটাকে একটু শান্ত করার পক্ষে উপযুক্ত নয় সেটা। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং তেইশ তারিখ আমরা আঠাশ তারিখ দেখলাম, আঠাশ তারিখেও একই রকম অবস্থা। তো উনতিরিশ তারিখে যদি দেখি সেখানেও কিন্তু পরিস্থিতি একই রকম। তিরিশ তারিখে যদি দেখি সেখানেও পরিস্থিতি একই রকম, কিছু নেই। তবে তিরিশ তারিখে তুলনামূলকভাবে কিন্তু উত্তরবঙ্গে একটু বেশ ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা যদি দেখি বাঁকুড়া, পুরুলিয়া এবং দুই মেদিনীপুরের দিক থেকেও কিন্তু একটু ঝোড়ো হাওয়া প্রবেশের সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি উত্তরবঙ্গে দেখে নিই সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘন্টায় প্রায় পঞ্চাশ ছাপ্পান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। এবং উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এইদিকে নয় কিন্তু বেশিরভাগটা রয়েছে দুই দিনাজপুর, মালদা এই সমস্ত এলাকার দিকে। তো এবার আমরা একটু দেখে নেব যে বৃষ্টির মোডে যাব, বৃষ্টি কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। যদি একটু বৃষ্টির পরিমাণের দিকটা ফোকাস করি তাতে করে আমরা দেখতে পাবো যেটা, দেখুন তিন দিনে বৃষ্টির পরিমাণ যদি দেখি তাতে করে দেখা যাচ্ছে যেটা সিলেটের দিকে বৃষ্টিপাত রয়েছে, সিলেট আর এদিকে আমাদের শিলচরের দিকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু আর কোথাও খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিছু দেখতে পাওয়া যাচ্ছে না তিন দিনে বৃষ্টিপাত। আর যেটা রয়েছে আসামের দিক থেকে একটু একটু বৃষ্টিপাত রয়েছে। এছাড়া যদি আমরা আরেকটু জোর করে দেখার চেষ্টা করি তাতে করে দেখা যাবে যেটা দার্জিলিংয়ের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত যেমন রয়েছে, পাশাপাশি অন্যান্য কোথাও কিন্তু বৃষ্টিপাত নেই। এমনকি শিলিগুড়ির দিক থেকে, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিক থেকেও বৃষ্টিপাত কিন্তু নেই। হালকা ছিটে ফোটা হয়তো গুঁড়ি গুঁড়ি দু একটা জায়গাতে পড়তে পারে, সেটা একটু পরবর্তী সময় দেখা যাবে। পর পরের পাঁচ দিনের জন্য যদি দেখি আমরা পরের পাঁচ দিনের অবস্থাটা কীরকম হয়ে রয়েছে, পরের পাঁচ দিনের অবস্থাটাও কিন্তু একই রকম, অর্থাৎ বৃষ্টিপাত নেই। কোথায় বৃষ্টিপাত রয়েছে? একটু আধটু ফেনীর দিকে বৃষ্টিপাত রয়েছে, ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, যেটা এর আগেতেও দেখেছিলাম। পাশাপাশি রয়েছে যেটা সিলেটের দিক থেকে, বাংলাদেশের সিলেট এবং এদিকে শিলচর। এছাড়া কিন্তু আর কোথাও বৃষ্টিপাত নেই। চট্টগ্রামে হালকা পাতলা একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত। পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের অন্যান্য সাইডে দেখুন একেবারে শূন্য শূন্য দেখাচ্ছে, অর্থাৎ কোথাও কোনো রকম বৃষ্টিপাত কিন্তু নেই আগামী পাঁচ দিনে। আগামী দশ দিনে যদি অবস্থাটা দেখি, আগামী দশ দিনের চিত্রটাও কিন্তু একই রকম, খুবই ভয়াবহ অবস্থা। দেখুন কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই, একেবারে শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। যা দেখতে পাচ্ছি সেটাই বলা হচ্ছে, যেখানে আশার বাণী শোনানোর কিছু নেই, কারণ এটা সায়েন্টিফিক জিনিস, আপনারাও জানেন। পাশাপাশি আমরা যদি দেখি বাংলাদেশের দিকে, সেখানেও একই রকম অবস্থা। বাংলাদেশের একমাত্র সিলেট বাদ দিলে আর সেভাবে কোথাও বৃষ্টিপাত নেই। সিলেট আর একটু একটু হালকা ছিটে ফোটা বা হালকা পাতলা বৃষ্টিপাত রয়েছে কুমিল্লার দিক থেকে, চট্টগ্রামের দিক থেকে। আর বৃষ্টিপাত দেখতে পাচ্ছি আমরা ত্রিপুরার দিক থেকে। এছাড়া কিন্তু কোথাও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। আসামের দু একটা জায়গাতে বৃষ্টিপাত রয়েছে, বাকি কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। এবারে আমরা একটু দেখে নেবো যে বৃষ্টিপাত রয়েছে কিনা, যে বা যেটুকু ছিটে ফোটা বৃষ্টিপাত পাওয়া যায় সেই ছিটে ফোটার আশাতেই আমাদের এখন থাকতে হবে। যদি আমরা বজ্রবৃষ্টির মোড়ে তাকাই এবং দেখে নিই যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কী রয়েছে, কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, অন্ততপক্ষে আমাদের এখানে যদি না হয়, পাশাপাশি একটু বৃষ্টি হলেও বলা যেতে পারে একটু আকাশ শান্ত হতে পারে বা একটু ওয়েদার চেঞ্জ হতে পারে। দেখুন বৃষ্টিপাত যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা অনেকটাই দূরে, সেটা হচ্ছে চট্টগ্রামের দিক থেকে। চট্টগ্রাম, ত্রিপুরা এই সমস্ত এলাকার দিকে আজকে বৃষ্টিপাত রয়েছে ঠিক তিনটের দিক করে। পাশাপাশি বরিশালবাসীর জন্য সুখবর রয়েছে, তবে সেই সুখবর বিশাল কিছু সুখবর নয়, হালকা পাতলা যদি বাইরে বেরান তো দু এক ফোঁটা গায়ে পড়বে, এছাড়া কিন্তু আর কিচ্ছু নয়। অর্থাৎ একেবারেই গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত। তবে দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু কুমিল্লার দিক থেকে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার দিক থেকেও হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া কিন্তু সম্ভাবনা নেই। তবে বৃষ্টিপাত যেটুকু রয়েছে আজকে চট্টগ্রামের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। অন্ততপক্ষে চারটের দিক করে বা পাঁচটার দিক করে শুরু হতে পারে, তিনটের দিক এখানে দেখাচ্ছে। এছাড়া কিন্তু আমরা আর পশ্চিমবঙ্গের দিক থেকে, বাংলাদেশের দিক থেকে দেখুন কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাচ্ছি না। যদি বৃষ্টিপাত পাওয়া যেত সেক্ষেত্রে কালারটা একটু চেঞ্জ হয়ে যেত, দেখা যেত যে বৃষ্টিপাতটা হালকা নীলাভ কালার চলে আসতো।
কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। এমনকি উত্তরবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে শুধুমাত্র দার্জিলিংয়ের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে। দেখুন দার্জিলিংয়ের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত, গুঁড়ি গুঁড়িতেও আবার শিলিগুড়ির দিক থেকেও বৃষ্টিপাত নেই, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত কোথাও কোনো রকম নেই। তো আমরা আরেকটু এগিয়ে যাব, আমরা দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কি না। এখানে বসে থাকলে হবে না। তো যদি আর একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কী সম্ভাবনা রয়েছে, আর কোথাও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে কি না খুঁজে খুঁজে। তো আমরা দেখলাম যেটা যে আজকে কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই, একটু আধটু চট্টগ্রামে বৃষ্টিপাত ছাড়া। তো আমরা একুশ তারিখ পেরিয়ে আস্তে আস্তে বাইশ তারিখে অর্থাৎ সোমবার দিন প্রবেশ করেছি। সোমবার দিনে যেটা দেখা যাচ্ছে সিলেটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশের সিলেটে, শিলচরে বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু অন্যান্য কোথাও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। হালকা পাতলা বৃষ্টিপাত একটু আধটু চট্টগ্রামের দিক দিয়ে রয়েছে, পাশাপাশি ত্রিপুরার দিকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু আর কোথাও বৃষ্টিপাত আমরা পাচ্ছি না। তো আমরা যদি একটু পশ্চিমবঙ্গের দিকে তাকাই যে কোথাও কোনো রকম বৃষ্টিপাত খুঁজে পাওয়া যায় কি না, আমরা কিন্তু কোথাও কিচ্ছু বৃষ্টিপাত পাচ্ছি না। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো আমরা বাইশ তারিখটা পুরোটা দেখলাম, কোথাও বৃষ্টিপাত নেই। অন্ততপক্ষে যদি একটু উড়িষ্যার দিক থেকেও বৃষ্টিপাত হতো তাহলেও বলা যেতে পারে পশ্চিমবঙ্গের দিক থেকে একটা হালকা বাতাস এসে অন্ততপক্ষে ঠান্ডা করতো, সেটাও কিন্তু নেই। অর্থাৎ উড়িষ্যা বা ঝাড়খণ্ড বা বিহারের দিক থেকেও যদি বৃষ্টি হতো সেটাও কিন্তু নেই। শুধুমাত্র একটু একটু বাতাস দিয়ে কাটবে, একটু একটু ঝোড়ো হাওয়া দেবে এই পর্যন্ত, এছাড়া এর বাইরে কিন্তু আর কিচ্ছু নেই। তো আমরা তেইশ তারিখটাও অনেকটা এগিয়ে গেছি, এবার একটু চটপট এগিয়ে যাওয়ার চেষ্টা করবো যে আর কোথাও কি সম্ভাবনা পাচ্ছি কি না। তো আমরা খুব একটা সম্ভাবনা পাচ্ছি না, হালকা ধানবাদের দিক থেকে একটু একটু বৃষ্টিপাত পেলাম অবশ্য তেইশ তারিখে, তবে সেটাও কিন্তু এতটাই হালকা যে সেও সেই একেবারে ছিটে ফোটা বৃষ্টিপাত। যদি আমরা তাকাই দেখুন বৃষ্টিপাতের পরিমাণ দশমিক পাঁচ দশমিক ছয় মিলিমিটার সেরকমই দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু কিছু নেই ধানবাদের কিছু দু একটা সাইডে। পাশাপাশি বাংলাদেশের দিকে যদি তাকাই দেখুন মেহেরপুরের দিক থেকে যদি তাকাই, পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের দুদিক থেকেই, বিশেষ করে পশ্চিমবঙ্গের করিমপুরের দিকে মেহেরপুর দুদিক থেকে কিন্তু দেখা যাচ্ছে দশমিক এক মিলিমিটার, অর্থাৎ বৃষ্টিপাত বলা যেতে পারে এর থেকে এক গ্লাস জল ঢেলে দিলে অনেক বেশি বৃষ্টি হয়ে যাবে। তো এই রকমই অবস্থা, বৃষ্টিপাত নেই, একেবারেই নেই। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যারা দেখুন আর সেভাবে সম্ভাবনা মারাত্মকভাবে কিছু দেখা যাচ্ছে না। আমরা চব্বিশ তারিখে প্রবেশ করেছি বুধবার দিন, সেখানে দেখা যাচ্ছে যেটা একটু আধটু বৃষ্টিপাত রয়েছে এবং সেই বৃষ্টিপাতটা কিন্তু ত্রিপুরার দিক থেকে রয়েছে, চট্টগ্রাম দিক থেকে রয়েছে, ফেনীর দিক থেকে রয়েছে। পাশাপাশি আমরা বরিশালেও বৃষ্টিপাত একটু আধটু পাচ্ছি। তবে বরিশালের দিক বৃষ্টিপাতটা একটু ফোকাস করবো যে বরিশালবাসী কতটা বৃষ্টিপাত পাবেন। বরিশালবাসী মোটামুটি একটু বৃষ্টিপাত পেতে পারেন, দশমিক ছয় দশ মিলিমিটার থেকে এক মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে দু একটা জায়গাতে, তবে সব জায়গাতে নয়, দু একটা লালমোহনের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আর অন্যান্য কোথাও সম্ভাবনা খুব একটা দেখতে পাওয়া যাচ্ছে না। কুমিল্লার দিক থেকে যদি দেখি কুমিল্লাবাসীরাও একটু স্বস্তি পাবেন, দু একটা জায়গাতে কুমিল্লা চাঁদপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে।
এছাড়া কিন্তু খুব একটা কোথাও বৃষ্টিপাত নেই এবং সেটা চব্বিশ তারিখ নাগাদ। পাশাপাশি ত্রিপুরার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের দিক থেকে যদি দেখি, পশ্চিমবঙ্গে একেবারে জিরো। দেখুন তুলনামূলকভাবে দেখা যাচ্ছে যেটা উড়িষ্যার ভুবনেশ্বরের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উড়িষ্যার দিক থেকে মোটামুটিভাবে চব্বিশ তারিখে বৃষ্টিপাত হতে পারে, সেরকমই দেখা যাচ্ছে। উড়িষ্যা অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হয়তোবা এবারে চব্বিশ তারিখ থেকে আমরা উড়িষ্যাতে বৃষ্টি দেখে একটু আশা করতে পারি যে এবারে হয়তো পশ্চিমবঙ্গে একটু বৃষ্টিপাত হবে বা বাংলাদেশের দিক থেকে একটু বৃষ্টিপাত হবে। তো সেদিকে একটু তাকাবো যে কী সম্ভাবনা রয়েছে, আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কি না। আমরা এগিয়ে চলেছি চব্বিশ তারিখের পর থেকে একটু বৃষ্টির খোঁজে, কিন্তু বৃষ্টি পাওয়া যাচ্ছে না। চব্বিশ তারিখের পরেতেও বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের দিক থেকে এলো না। তো এবার আমরা পঁচিশ তারিখে প্রবেশ করব। পঁচিশ তারিখে প্রবেশ করে গেছি। তো পঁচিশ তারিখেও দেখতে পাচ্ছি যেটা পঁচিশ তারিখেও কিন্তু সম্ভাবনা নেই। তো পঁচিশ তারিখে সম্ভাবনা একটা তৈরি হচ্ছে, সেটা কিন্তু কোথায়? সেটা ওই একই জায়গাতে, অর্থাৎ উড়িষ্যার দিক থেকে, এই সরি ত্রিপুরার দিক থেকে এবং পাশাপাশি বাংলাদেশের ফেনীর দিক থেকে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেব আর কি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা শুক্রবার দিন প্রবেশ করেছি, অর্থাৎ ছাব্বিশ তারিখে, সেখানেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে পরিস্থিতি একই রকম, অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু একটু আধটু যেটু যেটুকু রয়েছে সেটা ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। বাকি পশ্চিমবঙ্গের দিক থেকে হালকা নীলাভ একটা কালার পাওয়া যাচ্ছে যদি দেখি, কিন্তু সেটাও একটা ধোঁয়াশা ছাড়া কিছুই নয়, অর্থাৎ বৃষ্টিপাত নেই। পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখেও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি না। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু সাতাশ তারিখে প্রবেশ করছি, সাতাশ তারিখেও কিন্তু আমরা বৃষ্টিপাত সেভাবে পাচ্ছি না কোথাও। দেখুন সাতাশ তারিখ পেরিয়ে আঠাশ তারিখে প্রবেশ করলাম, আঠাশ তারিখেও কিন্তু বৃষ্টিপাতের কোথাও কোনো রকম ছোঁয়া দেখতে পাওয়া যাচ্ছে না। একটু আধটু সিলেট শিলচরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, এছাড়া কিন্তু কোথাও বৃষ্টিপাত সেভাবে নেই। এবং আমরা প্রবেশ করেছি আঠাশ তারিখে নাগাদ, আঠাশ তারিখের দিক থেকেও দেখতে পাওয়া যাচ্ছে না। উনত্রিশ তারিখে যদি দেখি, উনত্রিশ তারিখের দিক থেকে দেখুন সিলেটের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, সিলেট শিলচর ছাড়া আর কোথাও বৃষ্টিপাত নেই। আমরা তিরিশ তারিখে যদি প্রবেশ করি, তিরিশ তারিখেও পরিস্থিতি একই রকম, সেখানেও কিন্তু বৃষ্টিপাত পেলাম না। তো বৃষ্টিপাত কিন্তু খুঁজে পাওয়া গেল না কোথাও। তো এবারে আমরা কি করা যাবে, কিছু করার নেই। আমরা একটু দেখে নেবো যে তাপমাত্রাটা কীরকম থাকবে আজকে। আমরা যদি তাপমাত্রার দিকটা ফোকাস করি এবং ঠিক এই অবস্থায় দাঁড়িয়ে আজকে আমরা যদি ঠিক দেখি যে অন্ততপক্ষে দুটোর দিক করে বা একটার দিক করে টেম্পারেচার কীরকম রয়েছে। দেখুন একটার দিক করে টেম্পারেচার যদি দেখি, পশ্চিমবঙ্গের দিক দিয়ে যদি দেখে দেখা যায়, পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের অবস্থা কিন্তু ভয়ঙ্কর আজকেও। কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকাতে আমরা দেখতে পাচ্ছি চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। খড়গপুরের দিক থেকে যদি চলে যায়, সেখানে ঠিক একটার দিক করে দেখতে পাওয়া যাচ্ছে এটা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। দেখতেই পাচ্ছেন আপনারা তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, খুব ভয়াবহ অবস্থা। দুই মেদিনীপুরের কিন্তু ভয়াবহ অবস্থা, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। পাশাপাশি যদি আমরা এদিকে একটু পুরুলিয়া বাঁকুড়ার দিকে তাকাই, সেখানেও কিন্তু পরিস্থিতি ভয়ঙ্কর, সেখানেও কিন্তু আমরা পাবো যেটা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এবং যদি আমরা খড়গপুর এদিকে পুরুলিয়া বাঁকুড়া যদি দেখি, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এবং আমরা যদি এদিকে একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে আর কোথায় কী সময় রয়েছে। এতটাই লাল কালার দেখা যাচ্ছে, ম্যাপের অবস্থান বোঝা যাচ্ছে না। অর্থাৎ সেই মরুভূমি হয়ে গেলে যেমন আমরা অবস্থান চিনতে পারি না, ঠিক সেরকম অবস্থা হয়েছে। দেখুন, লোকেশান চেনা যাচ্ছে না ঠিক কোথায় কোথায়, কারণ এখানে সবকটা জায়গা লেখা নেই। তো আমরা যদি একটু আস্তে আস্তে উপরের দিকে যাই, বীরভূম মুর্শিদাবাদ দিকে, সেখানেও কিন্তু বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। পাশাপাশি আমরা উত্তরের দিকে যদি চলে যাই, সেখানে কিন্তু সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। বালুরঘাটের দিক থেকে ছত্রিশ সাঁইত্রিশ, দুই দিনাজপুরের দিক থেকে সেখানেও কিন্তু ভয়াবহ অবস্থা, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। শিলিগুড়িতে তেত্রিশ ডিগ্রি চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, যেখানে শিলিগুড়িতে এত গরম পড়ে না, শিলিগুড়িতে মতন জায়গাতেও কিন্তু এরকম গরম। এবং আমরা আলিপুরদুয়ারের দিক থেকে যদি দেখি, সেখানেও কিন্তু তিরিশ বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে। খুব ভয়ঙ্কর অবস্থা। বাংলাদেশের রংপুরের দিক দিয়ে যদি আমরা প্রবেশ করি, সেখানেও কিন্তু চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু রাজশাহী ডিভিশন এদিকে তো অবস্থা খুবই ভয়ঙ্কর, উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। মেহেরপুরের দিক থেকে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। খুলনার দিক থেকে যদি তাকাই, সেখানেও চল্লিশ ডিগ্রি। বরিশালের দিক থেকে সাঁইত্রিশ ডিগ্রি, একটু হালকা গুঁড়ি গুঁড়ি যদি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যে কারণে। পাশাপাশি আমরা যদি ফেনীর দিকে তাকাই, সেখানেও পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। আমরা যদি চট্টগ্রামের দিকে তাকাই, সেখানেও কিন্তু একত্রিশ বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। ত্রিপুরার দিক থেকে যদি তাকাই, সেখানে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। ঢাকার দিকে যদি তাকাই, সেখানে উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। ময়মনসিংহের দিক থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। সিলেটের দিক থেকে একত্রিশ বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। সুতরাং বোঝাই যাচ্ছে কিন্তু ভয়ঙ্কর অবস্থা। এবার যদি আমরা এখানে তো আমাদের এত টেম্পারেচার, আমরা যদি একটু রাজস্থানের দিকে তাকাই, রাজস্থানের দিকে কি রয়েছে, রাজস্থানের দিক থেকে আমরা একটু দেখবো যে রাজস্থানের তো মরুভূমি এলাকা, এখানে কি অবস্থা। আমাদের এখানে তো চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। আমি একটু রাজস্থানের জয়সালমের দিকে যাওয়ার চেষ্টা করব। জয়সালমের দিক থেকে টেম্পারেচার কীরকম রয়েছে, তো সেখানে কিন্তু আমরা দেখতে পাবো যে এতটা টেম্পারেচার কিন্তু নেই। তো রাজস্থানে উদয়পুরের দিক থেকে দেখুন বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে, যোধপুরের দিক থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। তো জয়সালমের এই দিকটা মোটামুটি, তো জয়সালমের পেয়ে গেছি আমরা। দেখছেন কি অবস্থা জয়সালমের বলতে, যেটাখানে মরুভূমি এলাকা, যেখানে হয়তো অনেকেই ঘুরে আসছেন, সে মরুভূমি এলাকাতে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এবং ঠিক একটার দিক করে, দুপুর একটার দিক করে, যেখানে মরুভূমি পুরো ভয়ঙ্কর গরমের অবস্থা, সেই রাজস্থানে তারা গাছপালা লাগিয়ে চৌত্রিশ ডিগ্রি পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নিয়ে চলে আসছে। আর আমাদের এতটাই ভয়ঙ্কর অবস্থা যে পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, দশ ডিগ্রি পার্থক্য, ভাবতে পারছেন? তো ওখানে গাছপালা লাগিয়ে ওরা আস্তে আস্তে মরুভূমি এলাকা থেকে আস্তে আস্তে একটা সুন্দর একটা পরিবেশ নিয়ে চলে আসছে জয়সালমের মতন জায়গাতে। কিন্তু সেখানে আমাদের পশ্চিমবঙ্গের দিকে যদি তাকাই, বাংলাদেশের দিকে তাকাই, সেখানে কিন্তু মরুভূমির মতন অবস্থা চলতে চলেছে। ফেসবুকে অনেক সময় পোস্ট দেখা যায়, কয়েকদিন আগে দেখছিলাম যে কল্যাণী রেলওয়ে স্টেশনের নাম দিয়ে দিয়েছে, চারিদিকে বালি আর উট ঘুরে বেড়া উট ঘুরে বেড়াচ্ছে।
তো সেরকম অবস্থা হতে কিন্তু বেশি দেরি থাকবে না যদি এইরকমই টেম্পারেচার চলতে থাকে, অর্থাৎ পুরো মরুভূমি হয়ে যেতে পারে। রাজস্থানের মরুভূমিটা ছাড়িয়ে আস্তে আস্তে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে কিন্তু মরুভূমি হয়ে যেতে পারে। খুব ভয়ঙ্কর অবস্থা দেখতে পাচ্ছি। ধানবাদের দিক থেকেও যদি আমরা দেখি সেখানেও একই রকম অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। অর্থাৎ ঝাড়খণ্ডের দিক থেকেও কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি আমরা, খুব ভয়ঙ্কর অবস্থা রয়েছে। বিহারের দিক থেকেও কিন্তু খুব ভয়ঙ্কর অবস্থা। তো একটাই কথা বলবো যে অবশ্যই গাছপালা লাগানোর চেষ্টা করবেন, যার যতটা যেখানে জায়গা রয়েছে, যার যতটা সামর্থ্য রয়েছে অবশ্যই গাছপালা লাগান, পরিবেশটাকে রক্ষা করুন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর আকাশের মেঘের অবস্থা আর দেখলাম না, তার কারণ ওভারঅল কিন্তু বলা যেতে পারে যে একেবারে রোদ ঝলমলে আবহাওয়ার থেকেও বেশি যদি কিছু হয়ে থাকে তো সেরকম আবহাওয়াই এখন যাবে। আমরা দেখতে পাচ্ছি যদি আকাশে মেঘের অবস্থার দিকে তাকায়, দেখুন হালকা পাতলা মেঘ রয়েছে সত্যি কথাই, কিন্তু বৃষ্টি হওয়ার পক্ষে কিন্তু উপযুক্ত কিছুই নেই, কোথাও কিচ্ছু নেই, সেরকমই অবস্থা হয়ে রয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিক থেকে সব দিক থেকেই। তো যাই হোক বন্ধু, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং ভিডিওতে একটি অবশ্যই লাইক দেবেন এবং আমাদের উৎসাহ বাড়াবেন। বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।